Welcome to Chutku Putku Kids. প্রজাপতি প্রজাপতি মেলছ দুটি ডানা, হরেক রঙের আলপনা তো তোমার দেহে আঁকা। উড়ছ তুমি মধুর খোঁজে এদিক ওদিক পানে, ছোট্ট খুকি ডাকছে তোমায় শুনতে পাও কি কানে? আমায় নিয়ে চলো না ভাই তোমার সাথে সাথে, সারাটা দিন খেলবো আমি নানা ফুলের মাঠে। দোয়েল পাখি দোয়েল পাখি কি সুরে উঠল ডাকি, পেটটি সাদা পিঠটি কালো এই পাখিটি দেখতে ভালো। দোয়েল পাখি দোয়েল পাখি কি সুরে উঠল ডাকি, পেটটি সাদা পিঠটি কালো এই পাখিটি দেখতে ভালো। মাসি পিসি বনগাবাসী বনের ধারে ঘর, কখনো মাসি বলে না যে খই মোয়াটা ধর। মাসি পিসি বনগাবাসী বনের ধারে ঘর, কখনো মাসি বলে না যে খই মোয়াটা ধর। মাসি পিসি বনগাবাসী বনের ধারে ঘর, কখনো মাসি বলে না যে খই মোয়াটা ধর। Do subscribe for more videos and thanks for watching.